শিবমন্দির মেডিকেল মোড় স্থিত সারদাপল্লী উন্নয়ন সমিতির বইঘরে বিদ্রোহী কবির 127তম জন্মদিন উপলক্ষে গত শনিবার 31 মে 2025 একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় বেশ কিছু সাহিত্যপ্রেমিক মানুষের উপস্থিতিতে। ছিল আলোচনা, গান, নৃত্য, কবিতা পাঠ। শুরুতে কবির প্রতিকৃতিতে মাল্যদান করা হয় এবং দীপ জেলে কবিকে স্মরণ করা হয়। বিদ্রোহীর জীবনকর্ম সৃষ্টি নিয়ে আলোচনা করে বিশিষ্ট লেখিকা স্মৃতিকণা মুখার্জি, গবেষক অশেষ দাস, আন্তর্জাতিক বাংলা ভাষার সংস্কৃতি সমিতির শিলিগুড়ি শাখার সম্পাদক সজল কুমার গুহ, উত্তরের প্রয়াসে সম্পাদক অনিল সাহা প্রমুখ। গানে অংশগ্রহণ করে বাসন্তী ঘোষপাল, পার্থপ্রতিম ভট্টাচার্য, অরবিন্দ বর্মন ও ঘোষ মহাশয়। মূলত নজরুল সঙ্গীতের সুরে ক্যাসিওতে সঙ্গীতের সুর পরিবেশন করে ছাত্র সুচেতন দত্ত। দুই খুদের কবিতা পাঠ ছিল মনোগ্রাহী।
বাজায় অম্বর জলদ মৃদঙ্গ বাজায়, কদমুখী আই মোরা ডালা সাজায়, আসে শস্যে কুসুমে ধরা নিরাভরণা, মোর বৃষ্টিতে বৃষ্টির ঝরে ঝরনা, শ্যাম তন্নি আমি মেঘ বরণা। পূবালি হাওয়ায় ওড়ে কালো কুন্তল, মারে সরে মারে রে নি সরে মারে পানি পানি পা মারে নি রে সা।
পার্থ ভট্টাচার্য। শ্যামল, এদিকে চলে এসো।
নজরুল উদযাপিত জন্ম জয়ন্তী 127তম উদযাপিত হচ্ছে শিব মন্দির মেডিকেল মোড় স্থিত সারদাপল্লী উন্নয়ন সমিতির বই ঘরে।
হ্যাঁ।
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।